কি ব্যাপার ম্যানেজার, বলছি আমার কাছে 10 টাকা রয়েছে, 10 টাকার কিছু হবে?
10 টাকা ধরতে গেলে একটা পরোটা হবে।
একটা পরোটা হবে তাই তো?
ठीक है, समझ गया।
এই সালা আনলিমিটেড তরকারি খেতে পারি 10 টাকা নিয়ে?
হ্যাঁ অবশ্যই, আনলিমিটেড।
আরে বাবা,
যতটা তরকারি খাবার ইচ্ছা হবে ততটাই দেবো।
লোক কিন্তু খাওয়া দাওয়া করছে, আর আমার একটা পরোটাতে সব ঘুগনি টুগনি শেষ হয়ে গিয়েছে। দাদা কী ব্যাপার, তুমি নাকি আনলিমিটেড তরকারি কিছু দাও, আমার সেই একটাই শেষ হয়ে গেছে।
ওই আমি দিয়ে দিচ্ছি, এই দেখ।
যতক্ষণ চাইবে ততক্ষণ দেবে নাকি একবার দিয়ে শেষ?
হ্যাঁ
ডায়লগ সবাই দেয়, একটু দাও।
আনলিমিটেড বলেছি।
আচ্ছা আনলিমিটেড মানে মানে নষ্ট যাতে না হয় তাই তো?
হ্যাঁ, কি বলছো আনলিমিটেড তো?
একবারের বেশি অনেকবার তরকারি দিচ্ছে। ভাইয়ের বাড়ি জয়নগরে, ভাই কিন্তু মানে একদম পুরো সাদা সিধে। আপনারা একটু ভাইকে সাপোর্ট করুন। আর আমাদের জয়নগরে একদম পুরো স্টেশন রয়েছে, এই 1 নম্বর স্টেশন পাশে রয়েছে রবি মোবাইল, আর তার সামনে কিন্তু বসে এই রাজুদার ম্যানেজার কাজুদা। কাজুদার ভালো নাম কি?
অর্জুন সুন্দর, অর্জুন সুন্দর।
অর্জুন সুন্দর। একা 3-4টা নাম নিয়ে ঘুরছো, ঠিক আছে। তোমরা একটু ভাইকে ভালোবাসা দাও আর একটু সাপোর্ট করো।